আজকে কচুর ডাটা দিয়ে পাঙাশ মাছ চচ্চড়ি করব। অনেকেই শুনে হয়তো হাসবেন, তো যারা হাসবেন তাদেরকে বলছি একবার এই চচ্চড়িটা রান্না করে দেখবেন, এত মজা হবে যে এই রান্নাটার প্রেমে পড়ে যাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকাল ছয়টার মতো বাজে, চলে আসছি প্রতিদিনের মতো সকালে নাস্তা বানাতে। তো আপনাদের ভাইয়া যেহেতু অফিসে যাবে, আবার মেয়ের মাদ্রাসা আছে, তো এদিকে রুটিগুলো প্রায় মানে সেকা শেষ হয়ে গেছে। তো গতকাল যে মাংস রান্না করেছিলাম সে মাংস মানে মাংস কিছুটা ছিল, তো এটা দিয়ে ছেলে মেয়েকে নাস্তা দিয়ে দিয়েছি, আর যেটুকু আছে আমাদের হয়ে যাবে আর কি। তো এদিকে ছেলে মেয়ে নাস্তা করতেছে, আর হচ্ছে মেয়ে নাস্তা করে মাদ্রাসায় চলে যাবে। তো মেয়ের জন্য টিফিন দেওয়ার জন্য আমি এদিকে একটা ডিম ভাজি করে নিব। তো ডিম ভাজি আর একটা রুটি দিলে মেয়ে নাস্তা মানে টিফিন হয়ে যাবে। তো মেয়েকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে আমি হচ্ছে একটু নিচেই যাব। এই তো অনেক ময়লা হয়ে গেছে, ময়লাগুলো ফেলতে হবে, আর এই তো পানি আনতে হবে, পানি শেষ হয়ে গেছে। তো দুইটা জেরিকেন নিয়ে চলে যাব নিচে পানি আনতে। তো পানি নিয়ে আসে ময়লা ফেলে তারপরে বাসায় চলে এসে দুপুরে রান্নাবান্না শুরু করে দিব। তো বাসায় আসার পরে পুঁই শাকগুলো আমি কেটে নিয়েছি, তো পুঁই শাক ভাজি করব, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর ডাঁটা চচ্চড়ি করব। তো সরি, চিংড়ি মাছ না, পাঙাশ মাছ দিয়ে কচুর ডাঁটা চচ্চড়ি করব। তো এই তো এদিকে প্রথমেই হচ্ছে আমি লবণ দিয়ে পুঁই শাকটা সেদ্ধ করে নিয়েছি। তো এখানে পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে বাগারটা দিয়ে দেবো। আর বাড়ি থেকে এবার পুঁই শাক বেশি করে নিয়ে আসা হয়ে গেছে। তো শ্বশুরবাড়ি থেকে তো চার কেজির মতো পুঁই ফল নিয়ে আসছি। তো আর এদিকে পরে দেখি আমার মাও পুঁই শাক পাঠিয়েছে। তো দুই তিন দিন ধরে রান্না করছি, এখনও কিন্তু অনেকগুলো আছে। তো এই তো এদিকে পুঁই পুঁই শাকটা ভাজি হচ্ছে, আর এখানে আমি হাতে মেখে পাঙাশ মাছটা রান্না করব। তো পাঙাশ মাছটা হচ্ছে আমি ভাজি করে নিব। তো বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর কিছুটা আলু দিব, আর কচুর ডাঁটা। তো বাড়ি থেকে যেহেতু এবার অনেকগুলা পেঁয়াজ আনছি, মানে আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছি, আবার বাড়ি থেকেও নিয়ে আসছি। তো শ্বশুরবাড়ি বলতে আমরা নিজেরা মানে একসাথে থাকলেও আলাদা আলাদা চাষ করি আর কি। তো আমাদের পেঁয়াজগুলো অনেক ভালো হয়েছিল, বড় বড় হয়েছিল। তো পেঁয়াজ বড় হলে কিন্তু সেই পেঁয়াজের মধ্যে ফাটা, তারপরে হচ্ছে কাঠি, এইরকম পেঁয়াজ বেশি হয়, তো সেগুলা ছিল। ভালো পেঁয়াজগুলো ছাদে তুলে রেখে ফাটা পেঁয়াজগুলো নিয়ে নিয়ে আসছি। তো বেশি করে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। আর হাতে মাখানোর পরে আমার প্রচুর পরিমাণে হাত চুলকাচ্ছিল, তো এই জন্য আমি পরে একটু তেঁতুল দিয়ে দিয়েছিলাম তরকারির মধ্যে। তো এই তো এদিকে পাঙাশ মাছটা ভাজি হয়ে যাচ্ছে, আর আমি হচ্ছে হাতে মেখে ভালো করে মানে বসিয়ে দেবো এবার চুলায়। তো হাতে মেখে চচ্চড়ি করলে কিন্তু আসলে খেতে অনেক মজা হয়। আর এই চচ্চড়িটা এত মজা হয়েছিল, আমি মানে কচুর ডাঁটাও কিন্তু অনেকগুলো আনছি। তো আপনাদের ভাইয়া বললো যে কালকে আবার রান্না করতে এভাবে। তো আমি ভাবলাম হাত চুলকা চুলকাচ্ছে যেহেতু হয়তো মুখেও ধরতে পারে, এই জন্য একটু তেঁতুল দিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রেসিপিটা কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে ভুলবেন না। তো এদিকে তরকারি রান্নাটা প্রায় শেষ। তো আমি এখন মাছটা দিয়ে দিব। আর মাছটা দেওয়ার পরে যখন শুকিয়ে যাবে, ঝোলটা একদম শুকিয়ে যাবে, তখন আমি হচ্ছে নামিয়ে নিব। তো এদিকে এই ছিল আজকে দুপুরের রান্না বান্না। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।